স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি আনোয়ারুল আলম। শুরুতে জানাবো সংবাদ শিরোনাম। শেখ হাসিনার আদালত অবমাননার মামলায় অ্যামিকাস কিউরি নিয়োগ, পরবর্তী শুনানি পঁচিশ জুন। ইরানের সামরিক হামলার অনুমোদন দিলেন ট্রাম্প, ক্ষেপণাস্ত্রের আঘাতে ইসরায়েলে বড় ক্ষয়ক্ষতি। বিস্তারিত। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আদালত অবমাননার মামলায় অ্যামিকাস কিউরি হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে সিনিয়র আইনজীবী এ ওয়াই মশিউজ্জামানকে। ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের বেঞ্চ বৃহস্পতিবার এ আদেশ দেন। মামলার অপর আসামি হলেন গাইবান্ধার গোবিন্দগঞ্জের শাকিল আকন্দ বুলবুল ওরফে শাকিল আলম। সকালে ট্রাইব্যুনালের কার্যক্রমের শুরুতেই শেখ হাসিনার আদালত অবমাননা মামলার অগ্রগতি জানান প্রসিকিউটর। এ সময় আদালত এমিকাস কিউরি নিয়োগের বিষয়ে জানতে চান। প্রসিকিউটর জানান, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনের একচল্লিশ ধারা অনুযায়ী এক বা একাধিক এমিকাস কিউরি নিয়োগ দেয়া যেতে পারে। আগামী পঁচিশ জুন এই মামলার পরবর্তী শুনানির দিন নির্ধারণ করেছে ট্রাইব্যুনাল।
ট্রাইব্যুনালে আজকে এটি আদেশ দিতে পারতেন, আইন সেটি কভার করে, কিন্তু ফর অল ফেয়ারনেস এবং তাদেরকে পুনরায় সুযোগ দেওয়ার জন্য এবং আইনের সঠিক ব্যাখ্যা গ্রহণের জন্য ট্রাইব্যুনাল আজকে একটি আদেশ জারি করেছেন। সেটি হলো ট্রাইব্যুনাল রুলসের একচল্লিশ বিধি মোতাবেক একজন এমিকাস কিউরি নিয়োগ করেছেন এই মামলায় মতামত গ্রহণের জন্য এবং আদালতকে সহায়তা করার জন্য।
সাবেক পরিকল্পনা প্রতিমন্ত্রী শামসুল আলমকে রাজধানীর মোহাম্মদপুর থেকে গ্রেফতার করা হয়েছে। বৃহস্পতিবার ভোরে তাকে গ্রেফতার করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। তার বিরুদ্ধে মামলা রয়েছে। আজই সাবেক প্রতিমন্ত্রীকে আদালতে তোলা হতে পারে। দু হাজার একুশ সালের জুলাইয়ে টেকনোক্রেট কোটায় পরিকল্পনা মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী হন শামসুল আলম। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে দীর্ঘ পঁয়ত্রিশ বছর অধ্যাপনা করেন তিনি। পরে প্রেষণে ছুটি নিয়ে দু হাজার নয় সালের এক জুলাই পরিকল্পনা কমিশনের সদস্য হিসেবে যোগ দেন। সেই থেকে দু হাজার একুশ সালের ত্রিশ জুন পর্যন্ত চুক্তিভিত্তিক নিয়োগে একই পদে লম্বা সময় দায়িত্ব পালন করেন শামসুল আলম। রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐক্যমত্য কমিশনের দ্বিতীয় পর্বের আলোচনা এখনও চলছে। বেলা সাড়ে এগারোটায় রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এই আলোচনা শুরু হয়। এতে সভাপতিত্ব করছেন জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ। আজকের বৈঠকে রাষ্ট্রপতি নির্বাচন, প্রধানমন্ত্রীর মেয়াদ, সংবিধান, রাষ্ট্রের মূলনীতি ও নির্বাচনী এলাকা নির্ধারণ নিয়ে আলোচনা হওয়ার কথা রয়েছে। আলোচনায় অংশ নিয়েছে বিএনপি, জামায়াত ও এনসিপি সহ অন্তত ত্রিশটি দল, যার মধ্যে দুটি জোট আছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদের নেতৃত্বে তিন সদস্যের প্রতিনিধি দল বৈঠকে উপস্থিত আছেন।
সামগ্রিকভাবে অন্যান্য দলগুলো খানিকটা অবহিত, ফলে যতদূর সম্ভব বিষয়ের দিকে থাকলে আমাদের জন্য এই তিনটি বিষয় এবং আজকে একটি চারটি বিষয় মানে অন্ততপক্ষে আলোচনার একটা বড় ধরনের অগ্রগতি অর্জন করা সম্ভব হবে আমি আশা করছি।
দর্শক, রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে আছেন সহকর্মী সানজিদা প্লাবনী, কথা বলবো তার সঙ্গে। প্লাবনী, বৈঠকে এখন পর্যন্ত কোন বিষয়গুলোতে ঐক্যমত্যে পৌঁছানো গেছে আর কোনটিতে দ্বিমত রয়েছে?
ঐক্যমত্যে পৌঁছানো গেছে আনোয়ার, সেক্ষেত্রে বলা যেতে পারে যে এখন পর্যন্ত কিন্তু বৈঠকটি শেষ হয়নি, বৈঠকটি চলমান আছে এবং বৈঠক শেষ হওয়ার পর আমাদেরকে যখন তারা ব্রিফিং করে জানাবেন তখন আমরা আপনাদেরকে স্পেসিফিক্যালি আসলে বলতে পারবো। কিছুক্ষণ আগে যদিও কয়েকটি রাজনৈতিক দল যেমন গণসংহতি আন্দোলন, বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, এবি পার্টি কিছুক্ষণ আগে আসলে কথা বলছিলেন, তারা তাদের বিষয়ে তারা আসলে বৈঠক শেষে তাদের মতামতটা সাংবাদিকদের সাথে বিনিময় করছিলেন, তারা তাদের বিষয়টি জানিয়েছেন। আর এছাড়াও আপনি জানেন যে যে অমীমাংসিত বিষয়গুলি থেকে যাবে, ঐক্যমত্য কমিশনের যে সহ সভাপতি রয়েছেন আলী রিয়াজ জানিয়েছেন যে এই অমীমাংসিত বিষয়গুলি কিন্তু আগামী রবিবার রবিবার থেকে আসলে শুরু হয়ে আবার এই বৈঠকটি আসলে চলতে থাকবে এবং যতক্ষণ তারা আমাদেরকে এইটুকুও কিন্তু জানিয়েছেন যে তারা আশা করছেন যে দুই উভয় পক্ষ থেকে, উভয় দল থেকে যদি তারা উদারভাবে এই বৈঠকটি পরিচালনা করে থাকেন সেক্ষেত্রে তারা ঐক্যমত্য পৌঁছাবেন এবং দেশের স্বার্থে বা ঐক্য জাতির স্বার্থে যে বিষয়গুলিতে তাদের ঐক্যমত্য হওয়া প্রয়োজন তারা ঐক্যমত্য হয়ে আসলে তারা সামনের দিকে এগোতে পারবেন। এছাড়াও কিন্তু ঐক্যমত্য কমিশনের সহসভাপতি আমাদেরকে জানিয়েছেন ব্রিফিংয়ে যে জুলাই সনদে জুলাই সনদ যেটি আসলে তৈরির কথা রয়েছে সেটি যেন আগামী জুলাই মাসের মধ্যে তারা শেষ করার চেষ্টা করছেন, আশা করছেন। এবং ঐক্যমত্য কমিশনের যে বৈঠকটি এখন পর্যন্ত চলমান রয়েছে সেই বৈঠকটি বিএনপি বা ও এনসিপি বা অন্যান্য রাজনৈতিক যে আরও দলগুলি রয়েছে, জামায়াতে ইসলাম, এরা কিন্তু এখনও এসে সাংবাদিকদের সাথে তাদের বিষয়টি এখনও বিনিময় করেনি, মত বিনিময় তাদের সাথে করা হয়নি। যখন তারা জানাবেন আমরা তখন আপনাদেরকে জানাতে পারবো। আনোয়ারুল, আমার কাছে এই ছিল ঐক্যমত্য কমিশনের বৈঠকের সর্বশেষ পরিস্থিতি।
প্লাবনী, আপনাকে ধন্যবাদ। রাজধানীর ফরেন সার্ভিস একাডেমি থেকে জানাচ্ছিলেন সহকর্মী সানজিদা প্লাবনী। রাজধানীতে অভিযান পরিচালনা করার সময় মাদক কারবারিদের গুলিতে ডিবি পুলিশের তিন সদস্য আহত হয়েছেন। বুধবার রাত পৌনে একটার দিকে কেন্দ্রীয় পুলিশ হাসপাতালের বিপরীত দিকে এই ঘটনা ঘটে। পুলিশ জানায়, গোপন সংবাদের ভিত্তিতে অভিযান পরিচালনা করছিল ডিবি পুলিশের একটি টিম। এ সময় তারা মাদক কারবারিদের একটি গাড়ি গতিরোধ করলে সাথে থাকা অস্ত্র দিয়ে পুলিশকে লক্ষ্য করে গুলি ছোঁড়ে তারা। এতে পুলিশের তিনজন সদস্য গুলিবিদ্ধ হন। তাদের উদ্ধার করে ঢাকা মেডিকেলে নেওয়া হয়। এদের মধ্যে চিকিৎসা শেষে একজনকে ছাড়পত্র দেওয়া হয়। অপর দুই পুলিশ সদস্য এখনও চিকিৎসাধীন। এই ঘটনায় একটি প্রাইভেট কার সহ তিনজনকে আটক করা হয়েছে বলে জানিয়েছে পুলিশ।
প্রাইভেট কারে থাকা একজন পুলিশকে লক্ষ্য করে, ডিবি পুলিশ সদস্যদের লক্ষ্য করে এলোপাতাড়ি গুলি ছোড়ে এবং গুলি ছুটতে ছুটতে প্রাইভেট কার থেকে বের হয়ে চলে যায়। এই ঘটনায় তিনজন পুলিশ সদস্য গুলিবিদ্ধ হয়েছে। ঘটনাস্থল থেকে তিনজন মাদক কারবারিকে নয় হাজার পাঁচশো পিস ইয়াবা সহ আটক করা হয়েছে।
যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয়ের উপ পররাষ্ট্রমন্ত্রী ক্রিস্টোফার ল্যান্ডোর সঙ্গে বৈঠক করেছেন বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান। স্থানীয় সময় বুধবার ওয়াশিংটন ডিসিতে এই বৈঠক অনুষ্ঠিত হয়। এ সময় রোহিঙ্গা সংকট, শুল্ক, দক্ষিণ এশিয়ার সাম্প্রতিক পরিস্থিতি এবং বাংলাদেশের গণতান্ত্রিক রূপান্তর নিয়ে আলোচনা হয় বলে জানা গেছে। বৈঠকে ক্রিস্টোফার ল্যান্ডো বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বের প্রশংসা করেন। পাশাপাশি বাংলাদেশের প্রতি যুক্তরাষ্ট্রের অব্যাহত সমর্থনের আশ্বাস দেন। ইরানে সামরিক হামলার পরিকল্পনা অনুমোদন করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে এ বিষয়ে তিনি এখনও চূড়ান্ত সিদ্ধান্ত নেননি বলে জানিয়েছে দেশটির সংবাদ মাধ্যম। ট্রাম্প এমন আগ্রাসী সিদ্ধান্ত নিলেও যুদ্ধের বিরুদ্ধে বিক্ষোভ হয়েছে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক ও হোয়াইট হাউসের সামনে। বিক্ষোভকারীরা ইসরায়েল ও ইরানের সংঘাতে যুক্তরাষ্ট্র যেন আর জড়িত না হয় সেই দাবি জানান। পাশাপাশি ইরানে চলমান ইসরায়েলি হামলা বন্ধেরও দাবি জানান বিক্ষোভে অংশগ্রহণকারীরা। শান্তির আহ্বান জানিয়েছেন জাতিসংঘের মহাসচিবও। ইরান ইসরায়েল সংঘাত শুরুর সাত দিন পর এসে তিনি যুদ্ধবিরতির আহ্বান জানান উভয় পক্ষকে। তবে দুই পক্ষের মধ্যে পাল্টাপাল্টি হামলা থেমে নেই। বৃহস্পতিবার সকালে জেরুজালেম ও তেল আবিবে বিস্ফোরণের শব্দ শোনা গেছে। জেরুজালেম পোস্ট জানিয়েছে, ইরানের একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র বীরশেবার সোরোকা হাসপাতালে আঘাত হানে। এদিকে ইরানের আরাক হেভি ওয়াটার পারমাণবিক স্থাপনায় হামলার দাবি করেছে ইসরায়েল। এর আগে ইসরায়েলি সেনাবাহিনীর রিয়্যাক্টরের আশপাশের এলাকার বাসিন্দাদের সরে যেতে বলে। এছাড়া রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন জানান, ইসরায়েলের সাথে সংঘাতের মধ্যে ইরান এখন পর্যন্ত মস্কোর কাছে কোনো সামরিক সহায়তা চায়নি। ইরানের সঙ্গে সংঘাতের প্রেক্ষাপটে ইসরায়েলে মার্কিন দূতাবাস থেকে কিছু কূটনীতিক এবং তাদের পরিবারের সদস্যদের সরিয়ে নেওয়া হচ্ছে। মার্কিন সেনাবাহিনী তাদের দেশে ফেরানোর কাজ করছে। ইরানের শহর কোমের কাছাকাছি স্থানে গোপন ও কড়া নিরাপত্তা বেষ্টিত ফর্দো পারমাণবিক স্থাপনা দু হাজার নয় সালে প্রথমবারের মতো জনসমক্ষে আসার পর থেকে এটি নিয়ে ব্যাপক জল্পনা কল্পনা শুরু হয়। এর মূল কক্ষগুলো মাটির বেশ গভীরে অবস্থান হওয়ায় ইসরায়েলের যে কোনো বিমান থেকে সেখানে বোমা ফেলে স্থাপনাটিকে ধ্বংস করা প্রায় অসম্ভব বলে মনে করেন অনেকে।
চারপাশে পাহাড়, মাঝখানে পাহাড় কেটে ঢুকে পড়েছে পাঁচটি সুড়ঙ্গ, পাশে দাঁড়িয়ে বিশাল এক কাঠামো, আর চারপাশে সুপ্রসারিত নিরাপত্তা প্রাচীর। ইরানের ফরদো জ্বালানি সমৃদ্ধকরণ কেন্দ্রের সাম্প্রতিক একটি স্যাটেলাইট ছবিতে এমনই দেখা গেছে। ইরানের পবিত্র শহর কোমের কাছাকাছি স্থানে এ গোপন ও কড়া নিরাপত্তা বেষ্টিত পারমাণবিক স্থাপনাটি অবস্থিত। দু হাজার নয় সালে প্রথমবারের মতো জনসমক্ষে আসার পর থেকে এর আসল প্রকৃতি ও পরিসর নিয়ে ব্যাপক জল্পনা কল্পনার শুরু হয়।
স্থাপনাটি সম্পর্কে এখন পর্যন্ত যত তথ্য পাওয়া গেছে তার বেশিরভাগই মিলেছে কয়েক বছর আগে ইসরায়েলি গোয়েন্দাদের চুরি করে আনা ইরানের গোপন নথি থেকে।
که شرارت خواهند کرد.
এর মূল কক্ষগুলো মাটির নিচে প্রায় আশি থেকে নব্বই মিটার বা প্রায় দুইশো ষাট থেকে তিনশো ফুট গভীরে। এত গভীরে এর অবস্থান হওয়ায় ইসরায়েলের যে কোনো বিমান থেকে সেখানে বোমা দিয়ে ধ্বংস করা প্রায় অসম্ভব। ইসরায়েলের হামলায় ইরানের শীর্ষ পর্যায়ের কয়েকজন কমান্ডার নিহত হয়েছেন। এমন পরিস্থিতিতে কিছু বিশ্লেষক মনে করছেন ফরদোতে ইরান তাড়াহুড়ো করে মজুতকৃত ইউরেনিয়াম থেকে পারমাণবিক বোমা বানানোর চেষ্টা করতে পারে। ইসরায়েল এ কেন্দ্র লক্ষ্য করে সম্প্রতি হামলা চালালেও আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার মতে তারা এখন পর্যন্ত এ স্থাপনার কোনো ক্ষতি করতে পারেনি। সম্প্রতি প্রকাশিত এক প্রতিবেদনে জানা গেছে, ইরান ফরদো স্থাপনায় সমৃদ্ধ ইউরেনিয়ামের সংরক্ষণ ষাট শতাংশ পর্যন্ত বাড়িয়েছে। সেখানে বর্তমানে দু হাজার সাতশোটি সেন্টিফ্রিজ রয়েছে বলে দাবি বিশেষজ্ঞদের। আইএসআইএস বলছে, ইরান ফরদো পারমাণবিক স্থাপনায় মাত্র তিন সপ্তাহে দুইশো তেত্রিশ কেজি অস্ত্রমান ইউরেনিয়াম তৈরি করতে পারে, যা নয়টি পারমাণবিক বোমার জন্য যথেষ্ট।
در نطنز هم بازدهی دو ظرفیت جدید از کارخانه ظرفیت هشت جدید آغاز بنابر اعلام
ফরদোতে আকাশ থেকে বোমা মারার মতো শক্তিশালী বোমা শুধুমাত্র যুক্তরাষ্ট্রের কাছে আছে। এ সিদ্ধান্ত নিতে হবে শুধুমাত্র যুক্তরাষ্ট্রকেই তারা এ কাজ করবে কি না। একটি প্রখ্যাত প্রতিরক্ষা ও নিরাপত্তা বিষয়ক গবেষণা প্রতিষ্ঠান রুশির প্রতিবেদনে বলা হয়েছে, জিবিইউ সাতান্ন বি বোমা দিয়েও ফরদোর মতো স্থাপনায় প্রবেশ করতে হলে সম্ভবত একাধিকবার ঠিক একই জায়গায় আঘাত আনতে হবে, তবেই ফরদোর ভেতরে ঢোকার মতো কোনো বাস্তব সম্ভাবনা তৈরি হতে পারে।
تا ظرفیت هشت ظرفیت در شرایط آغاز ماشین‌های سانتریفیوژ اول را مورد.
লুৎফা ফৌজিয়া, দীপ্ত বার্তাকক্ষ।
মিরপুরে বিকেলে বসছে বিসিবির বোর্ড সভা। নতুন সভাপতি আমিনুল ইসলামের নেতৃত্বে দ্বিতীয় বোর্ড সভা এটি। এবারের বৈঠকে গুরুত্বপূর্ণ এজেন্ডা হিসেবে থাকছে আগামী সপ্তাহে অনুষ্ঠিত হতে যাওয়া বাংলাদেশ দলের পঁচিশ বছর টেস্ট পূর্তি উপলক্ষে বিশেষ ক্রিকেট কার্নিভালের আয়োজন। টেস্টের পঁচিশ বছর হওয়ায় ক্রিকেট কার্নিভাল আয়োজনে উদ্যোগী হয়েছে বিসিবি। বাইশ জুন থেকে শুরু হয়ে জেলা ও বিভাগ হয়ে ছাব্বিশ জুন মিরপুরে সমাপ্ত হবে এই ক্রিকেট কার্নিভালের। ছাব্বিশ জুন মিরপুরে জাতীয় দলের সাবেক ও ঢাকায় থাকা বর্তমান ক্রিকেটাররা আমন্ত্রিত অতিথি হিসেবে এতে যোগ দেবেন। শেষ করব দীপ্ত সংবাদ, তার আগে সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। শেখ হাসিনার আদালত অবমাননার মামলায় এমিকাস কিউরি নিয়োগ, পরবর্তী শুনানি পঁচিশ জুন। ইরানের সামরিক হামলার অনুমোদন দিলেন ট্রাম্প, ক্ষেপণাস্ত্রের আঘাতে ইসরায়েলে বড় ক্ষয়ক্ষতি। এ ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী দীপ্ত সংবাদ দীপ্ত স্পোর্টস বিকেল চারটায় দেখার আমন্ত্রণ। এছাড়া আরও তথ্য বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।